যে এক সেকেন্ডে তোমাদের জীবনটা তোমরা ইচ্ছে করে শেষ করে দিচ্ছ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাইকে ঈদুল আজহা মুবারক জানাই। আজকের দিনটা অত্যন্ত খুশির, আনন্দের, সেই সাথে ত্যাগ তিতিক্ষারও বটে। তো আজকে আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আজকে অত্যন্ত খুশির দিন। আমি চাই না বা কেউই চায় না প্রাণ, তাজা প্রাণ চলে যাক। তো বিশেষ করে যারা যুবক ভাইরা আছো তাদেরকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি। তোমরা রাস্তাঘাটে বেপরোয়াভাবে গাড়ি চালাবে না। রাস্তাঘাটে দেখে শুনে এবং ধীরে সুস্থে যতটা প্রয়োজন ততটাই গাড়ি চালাবে। তোমরা হয়তো জানো না যে তোমাদের অজান্তেই তোমাদের বাবা মায়ের কোলটা তোমরা খালি করে দিচ্ছ। তাই তোমরা আজকের এই খুশির দিনে অন্তত নিজের খুশিটাকে বজায় রাখো। আজকে তোমরা একটু সংযত হয়ে গাড়ি চালাও, দেখবে দিনটা তোমাদের অনেক সুন্দর হবে, অনেক ভালোভাবে আজকের দিনটা কাটবে। তোমরা যদি নিজের জীবনটাকে এইভাবে অবহেলায় অবেলায় শেষ করে দিতে না চাও, তাহলে কিন্তু তোমরা আজকের দিনটা সঠিকভাবে গাড়িটা চালাও। আজকের দিনে অনেক ভাই আছো যারা কিন্তু অনেক বেপরোয়াভাবে গাড়ি চালাও। তোমরা হয়তো নিজেরাও জানো না যে এক সেকেন্ডে তোমাদের জীবনটা তোমরা ইচ্ছে করে শেষ করে দিচ্ছ, এবং তোমরা নিজেরাও বুঝতে পারো না যে তোমাদের জীবনটা কিভাবে চলে যাচ্ছে। আজকের খুশির দিনে তাই সাবধানে তোমরা গাড়ি চালাও। হসপিটালে গিয়ে দেখে এসো সেই মানুষগুলোর কি অবস্থা, কি আর্তনাদ। তোমরা নিশ্চয়ই চাও না যে তোমাদের জীবনটাও এইরকম আর্তনাদে ভরে উঠুক, তোমাদের বাবা মায়ের কোল খালি হোক, কোনো বোনের কাছ থেকে তার ভাই চলে যাক, এটা কিন্তু কেউ চায় না। তো আজকের এই খুশির দিনে এই বার্তাটাই বহন করো এবং আজকের এই ত্যাগের মধ্যে দিয়েই সম্প্রীতির ভালোবাসা গড়ে উঠুক, এটাই আমাদের কাম্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।